নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। সুপ্রভাত। আজকে এত সকাল সকাল ওঠার কারণ একটাই, কারণ আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি যাচ্ছি শেয়ার করব। তো ফার্স্টে আমার লুকটা শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। এখন সাড়ে চারটে বাজে, এবার আমরা বেরিয়ে পড়েছি। তো এই ভিডিওটি কিন্তু কন্টিনিউ দেখবেন, স্কিপ না করে, এবং আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নেব। তো আশা করব আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। এবং এই ভিডিওটি যেহেতু আমার ফার্স্ট টাইম flight journey, তো আশা করব সেরকম যাদের যাদের ফার্স্ট টাইম হবে flight journey, এই ভিডিওটা কিছুটা হলেও কিন্তু সুবিধা হবে। তো সেই কারণে এই ভিডিওটি কিন্তু যারা ফার্স্ট টাইম flight journey করবেন, তো অবশ্যই কিন্তু একবার ভিডিওটি চাইলে দেখতে পারেন। তো চলুন আমরা এয়ারপোর্টে পৌঁছাই এবং ওখানে গিয়ে কী কী প্রসিডিওর আছে সেগুলোই শেয়ার করব। তো আমরা এয়ারপোর্টে চলে এসেছি এবং আমাদের বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমাদের লাগেজগুলো দেওয়া হচ্ছে। আর এদিকে দেখুন টুকুন কি দুষ্টুমি করছে এবং লাগেজগুলো এগুলো দেখতেই পাচ্ছে যে এখানে কিন্তু ট্যাগগুলো এখানে সিল করে দেওয়া হচ্ছে। তো যারা যারা flight journey করেছেন তারা তো অবশ্যই জানেন, কিন্তু যারা করেননি, যারা প্রথম flight journey করবেন, আশা করবো এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কিছুটা হলেও অন্তত সুবিধা হবে। আর আর আমাদের এই যে বোর্ডিং পাসটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম flight journey, তো সেই কারণে ভাবলাম একটা নতুনত্ব অভিজ্ঞতা তো আপনাদের সাথেও কিন্তু শেয়ার করলে মন্দ হয় না। আর আপনাদেরকে তো আমি বছরের শুরুতে কথা দিয়েছিলাম, আমি চেষ্টা করব আপনাদের সাথে কিন্তু নানা রকম ভিডিও এই বছর শেয়ার করতে। তো তারই মধ্যে এই একটি ভিডিও যে একটা নতুন জার্নি, আমরা ফার্স্ট টাইম flight journey করছি, তারই কিছু মুহূর্ত শেয়ার করব। এবার এখানে ফ্লাইটের এখানে কিছু মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করছি এবং কিছু প্রসিডিওরও শেয়ার করছি। তো এখন আমরা এই যে চলে এসেছি, দেখুন আমরা এখন এক্সিলেটারে করে এখন আমরা নিচে চলে যাচ্ছি এবং এখানে আমরা কিন্তু ওয়েট করব আমাদের ফ্লাইটের জন্য। আর তার আগে বলে রাখি একটি কথা, যে এইখানে কিন্তু ফার্স্টে বোর্ডিং পাস নেওয়ার পরে কিন্তু এখানে লাগেজগুলি দেওয়ার পর এখানে কিন্তু টোটালি চেকিং হয় এবং যে সমস্ত জিনিস নিয়ে যাওয়া সম্ভব নয় সেই জিনিসগুলো কিন্তু চেকিংয়ের মাধ্যমেই কিন্তু ওনারা সব কিছু দেখে নিয়ে যেগুলো যাবতীয় জিনিস, যেরকম কোনো ধারালো জিনিস, কাঁচি, ছুরি, ব্লেড এরম জাতীয় জিনিস, এছাড়াও তেল, নারকেল, ঘি, এই সমস্ত জিনিস কিন্তু ওনারা আটকে দেন। এইসব জিনিস কিন্তু ওনারা একদমই অ্যালাউ করেন না। তো এইগুলো কিন্তু ব্যাগের মধ্যে না রাখারই একদম চেষ্টা করবেন। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি। তো আমরা এখন ওয়েট করছি আমাদের ফ্লাইটের জন্য। তো এখানে দেখুন অন্যান্য প্লেনগুলি ওঠানামা করছে, তো ভাবলাম সেই মুহূর্তটাও শেয়ার করি। আর যেহেতু একদমই সকাল সকালে এসেছি এবং আমাদের flight ছিল কিন্তু সাতটা পঞ্চাশে, তো সময়টা অনেকটাক্ষণই এখানে রয়েছি আমরা। তো সেই কারণের জন্য কিন্তু এখন টুকুনবাবুর একটু একটু খিদে পেয়েছে। খিদেটা পেয়েছে কিন্তু এই ঝুড়ি ভাজাটা খাওয়ার, ওর কিন্তু খাবার খাওয়ার খিদেটা কিন্তু এখনও পায়নি। তো আমরা এখন ওয়েট করছি একশো পাঁচ নাম্বারে। তো এইখানেই কিন্তু আমাদের flight আসবে। এবার তো এখন এখানেও কিন্তু আরেকবার চেকিং হয়ে যাবে এবং এই চেকিংয়ের পরেই কিন্তু আমরা সবাই এবার ফ্লাইটে উঠবো। এবং এখানে ফ্লাইটে কিন্তু এখানে বাস রয়েছে, আমরা এই বাসে করেই কিন্তু আমাদের ফ্লাইটের সামনে যাব। তো এখানে টিকিটগুলি চেকিং হয়ে যাচ্ছে, বোর্ডিং পাসগুলি, এবং আমাদেরকে এই কপিটা দিয়ে দেওয়া হচ্ছে। তো এবার চলুন আমরা বাসে করে যাই আমাদের ফ্লাইটের উদ্দেশ্যে। তো ফ্লাইটের মুহূর্তগুলোও আপনাদের সাথে কিছুটা শেয়ার করার চেষ্টা করব। তো তার জন্য যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো আমাদের দমদম এয়ারপোর্টটি কিন্তু যথেষ্ট সুন্দরভাবে গোছানো, তো সুন্দর করে সাজানো আছে। তো সেই জন্য ভাবলাম দমদম এয়ারপোর্টেরও কিছু মুহূর্ত শেয়ার করি। তো এছাড়াও আমরা যে গুয়াহাটি এসেছি, গুয়াহাটিরও কিছু মুহূর্ত শেয়ার করব। তো চলুন আমরা এখন ফ্লাইটের কাছে পৌঁছে যাই এবং ফ্লাইটে যেতে যেতে কি করছি না করছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। কিছু প্রসিডিওর আপনাদেরকে তো বলেই দিলাম যে কী কী জিনিসপত্র নিয়ে আসা যাবে না, তো সেই সমস্ত জিনিসগুলি কিন্তু একদমই অ্যাভয়েড করবেন। সেইগুলি থাকলে কিন্তু চেকিংয়ের সময় কিন্তু ব্যাগ থেকে সেই জিনিসপত্র ফেলে দেওয়া হয়। তো এখন আমরা যাচ্ছি আমাদের ফ্লাইটের কাছে বাসে করে। তো একটা নতুন অভিজ্ঞতা লাইফে, ফার্স্ট টাইম flight journey একটু সত্যি অন্যরকম এবং ভীষণই স্পেশাল। শুধু flight journey বললে ভুল কথা হবে, যে কোনো লাইফে দেখবেন ফার্স্ট যেটা করা হয়, যে কোনো জার্নি সেটা হতে পারে, যে কোনো জায়গা হতে পারে, সেটার কিন্তু ফার্স্ট টাইম ফিলিংসটা কিন্তু যথেষ্ট বেটার। এই ভিডিওটি দেখে অনেকেরই মনে হতে পারে flight journey এটা কোনো ব্যাপার না, এখনকার দিনে সবাই তো flight journey করে, কি এমন আহামরি ব্যাপার যে তুমি flight জার্নিটা আমাদের সাথে শেয়ার করছো বা কি। এই যে বললাম যেটা, যে flight জার্নিটা আমার কাছে যেহেতু এটা ফার্স্ট টাইম, তো আমার কাছে কিন্তু এটা যথেষ্ট কিন্তু স্পেশাল একটা আমার লাইফের একটা মোমেন্ট।
তো সেই কারণের জন্যই কিন্তু তোমাদের সাথে ভিডিওগুলি শেয়ার করে নিচ্ছি। এবং দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক প্লেন রয়েছে, বিশেষত তো চোখ পড়ছে বেশিরভাগই ইন্ডিগো এবং ভিস্তারাও দেখেছি, ইন্ডিগোটাই বেশি এখানে। তো এখন দেখো এই যে আরও একটি ইন্ডিগো যাচ্ছে এবং এই এয়ারপোর্টে এসে আমরা প্লেনগুলো এখানে Take off এবং ল্যান্ডিং দুটোই কিন্তু দেখতে পাচ্ছি এবং ভীষণ ভালো লাগছিল অভিজ্ঞতাটা। যেটা বারবারই বলছি, যেহেতু ফার্স্ট টাইম তো এক্সপিরিয়েন্স লেভেল তো অনেকটাই হাই, তো সেকেন্ড টাইম হলে হয়তো এতটা এক্সাইটমেন্ট থাকবে না যে এতটা তোমাদের সাথে শেয়ার করব flight journey টা কেমন লাগলো কী লাগলো। তো যেহেতু ফার্স্ট টাইম তো লাইফে তো অনেকটাই স্পেশাল মোমেন্ট, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করব তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো তোমাদের flight journey যারা যারা করেছো, তোমাদের flight journey কেমন লেগেছে বা এক্সপিরিয়েন্স ওয়াইজ কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে একদমই ভুলো না। আর ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো বলে রাখি ভিডিওটির মাধ্যমে আমরা যেহেতু গুয়াহাটি এসেছি, তো গুয়াহাটি থেকে আমরা কোথায় সাইট সিনিং করছি, কোথায় কোথায় ঘুরছি, কি করছি না করছি সেটাও কিন্তু তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে নেবো। তার জন্য কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, তাহলে তো নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যাবে। তো তাহলে কিন্তু নতুন ভিডিওর লিঙ্কগুলো কিন্তু খুব সহজে তোমরা পেয়ে যাবে। তো আর বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটি এনজয় করতে থাকো। আশা করব ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং আসামের মুহূর্তগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো ডে বাই ডে। তো তার জন্য কিন্তু অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটি ফলো করতে থেকো। তো এই যে আমাদের flight এখন দেখতেই পাচ্ছ, ভীষণই খুশি, ভীষণ এক্সাইটমেন্ট প্রথমবার। তো এখন চলো ফ্লাইটের ভেতরে আমরা পৌঁছে যাই। আমাদের এয়ারলাইন্সে আমরা যাচ্ছি এই ফ্লাইটটিতে। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। তো আজকে আমরা কারা কারা যাচ্ছি তোমরা তো দেখলেই, ঠিক আছে, তোমাদেরকে আবারও আমরা বলে দেবো আমি যে আমরা ফ্লাইটের মধ্যে আমরা কারা কারা একসাথে আজকে যাচ্ছি। আশা করি যারা আমার ভিডিও দেখো তারা দেখে চিনতেই পারছো কারা কারা আমরা একসাথে যাচ্ছি। তবুও যারা যারা এখনও পর্যন্ত চেনো না তাদেরকে আমি আমার পরিবারের সকলের সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো। আর এইদিকে এখন আমাদের পাইলট চলে এসছেন এখন, এবং টুকুনকে দেখে উনি বলছিলেন যে তুমি কি আমার সাথে যাবে এখন ওনাদের যে কেবিন আছে পাইলটের সেই কেবিনে। তো টুকুন দেখে হাসছিল ওনাকে। তো যেটা হয় বাচ্চা মানুষ থাকলে বলে। তার এইদিকে এখন টুকুনবাবু নিজে থেকেই, এখনকার দিনে সত্যি বাচ্চারা এতটাই স্মার্ট, সিট বেল্ট জিনিসটা ওরা এতটাই আপডেটেড, মোবাইল ফোনের মাধ্যমে বলুন বা ইউটিউব বিশেষত বাচ্চাদের জন্য এতটাই সুবিধাজনক করেছে যে সিট বেল্টটা বাঁধবার কথা কিন্তু আমরা একদমই বলিনি, টুকুন নিজে থেকেই কিন্তু সিট বেল্ট বাঁধলো। ও এখানে আলাপ করিয়ে দিই, এখানে রয়েছে কিন্তু বাবা আর দিদা, এখানে রয়েছে তোমাদের দাদা ভাই, আর ঠিক অপোজিট সাইডে রয়েছে কিন্তু মা এবং তার সাথে রয়েছে কিন্তু টুকুনবাবু। টুকুনবাবু বেজায় খুশি হলেও এক্সাইটমেন্টটা একটুটা কমেই গেছে। কেন বলুন তো? কারণ ও তো কিছু দেখতেই পাচ্ছে না বাইরের ভিউটা, তো সেই কারণে উনি কিন্তু ওনার নিজের মোবাইল ফোনটি নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছেন, সেই নিয়ে ব্যস্ত। এমনকি কিছু ফ্লাইটের এমনও কিছু কিছু বলছেন উনি যেটা শুনে আমরাই রীতিমতো অবাক। আমরা ফ্লাইটে ওঠার পর টুকুনবাবু বলছেন যে তোমরা কিন্তু সিট বেল্টটা বেঁধে নাও। মানে সত্যি এখনকার দিনের বাচ্চারা এতটাই আপডেটেড যে ওরা এত কিছু এখন জানে, নানা রকম ফোনের মাধ্যমে বা নানা রকম ভিডিওর মাধ্যমে এত সুন্দরভাবে এখন বাচ্চাদেরকে সব কিছু ইন্ট্রোডিউস করানো হয়, যেই জন্য কিন্তু বাচ্চারা এখন সব কিছুর প্রসিডিওর মেনলি এইভাবেই শিখে যায়। তো একা একাই দেখতে পেলেন যে ও কিন্তু বেল্টটা নিজেই বেঁধে নিয়েছে, আমাদের কিন্তু কাউকেই হেল্প করতে হয়নি, একাই বেল্টটি আটকেছেন এবং একাই বেল্টটি খুলেছে। আমি তো দেখে অবাকই যে ও হঠাৎ করে এটা জানলোই বা কী করে। তো তারপর বুঝলাম যে হ্যাঁ, ফোনের মাধ্যমে তো ভিডিওতে তো অনেক কিছুই দেখায়, সেটা কার্টুনের মাধ্যমে হোক বা অরিজিনালি বাচ্চাদের মাধ্যমে হোক, তো সেইখান থেকেই কিন্তু এগুলো দেখেছে। এবং ফ্লাইটে আমাদেরকে একটি এর বোতলও প্রোভাইড করা হয়। এবং এইবারে পালা আমাদের ফ্লাইটটি Take off করবার। তো তার আগে Take off করবার আগে ফ্লাইটটি চলে যাবে তার নির্দিষ্ট জায়গায় এবং সেখান থেকেই Take off করবে। তো আবারও বলছি, এটা অনেকেরই দেখে মনে হবে ভিডিওটিতে যে বেশি বাড়াবাড়ি করে ফেলেছি, যে এত কী এমন আহামরি ব্যাপার করেছো যে যার জন্য এত ভিডিওর মাধ্যমে সমস্ত মুহূর্তগুলো ক্যাপচার করছো। ফ্লাইটটি যখন হেঁটে আসছে সেই মুহূর্তটি, ফ্লাইটটি যখন নর্মালি Take off করবে সেই মুহূর্তটা, বা ফ্লাইটটি যখন যেখান থেকে Take off করবে সেই অবধি যে যাচ্ছে সেই মুহূর্তটা, এত কিছু ক্যাপচার করার কোনো প্রয়োজন ছিল না, এটা অনেকেরই মনে হতে পারে। তো তাদেরকে বলে রাখি একটা কথাই যে দেখো, যেহেতু এটা আমার লাইফের ফার্স্ট টাইম, একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো মানুষ যে কোনো ফার্স্ট এক্সপিরিয়েন্স কিন্তু তার কাছে অনেকটাই স্পেশাল হয়। তো সেই কারণে ভাবলাম এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে এবং কি আমি যখন ভবিষ্যতে আবার এই ভিডিওটি দেখব আমার নিজেরও খুব ভালো লাগবে। Second time flight journey, third time flight journey হতেই পারে, কিন্তু ফার্স্ট টাইমটা কিন্তু ফার্স্ট টাইমই হয়, সেটার সাথে কিন্তু নেক্সট টাইম আর কিন্তু সেই সেম এক্সপিরিয়েন্স, সেম একটা এক্সাইটমেন্ট, সেই ব্যাপারটা কিন্তু একদমই কাজ করে না। যেহেতু ফার্স্ট টাইম, তো তার জন্য কিন্তু এক্সাইটমেন্টটা যথেষ্ট বেশি। এরপরে সেকেন্ড টাইম, থার্ড টাইম কিন্তু এতটা বেশি এক্সাইটমেন্ট থাকবে না। হ্যাঁ, ভালো লাগা থাকবে অবশ্যই, খুব একটা নতুন অভিজ্ঞতা থাকবে সবই, কিন্তু তখন আর এই ব্যাপারটা থাকবে না যে ফ্লাইটটা কীভাবে Take off করছে বা তার নিজের পজিশানে কিভাবে যাচ্ছে, বা এই বাইরে যেই flight যে ব্লেডগুলি রয়েছে সেগুলো কীরমভাবে ঘুরছে বা সাউন্ডগুলো কীরম হচ্ছে বা কোন দিকে কী প্রসিডিওর আছে, কি কি করতে হচ্ছে, কি কি না করতে হচ্ছে, তো সেই জিনিসগুলো কিন্তু ভীষণই কিন্তু স্পেশালভাবে কিন্তু যেহেতু 1st time বারবারই বলছি, সেই কারণের জন্য কিন্তু ভীষণই এটা স্পেশাল আমার কাছে। তো তার জন্যই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করছি। তো একটা কথা বলে রাখি, ভিডিওটি অনেকেরই ভালো নাও লাগতে পারে, তো ভালো না লাগলে প্লিজ বাজে মন্তব্য করবে না, ভিডিওটি স্কিপ করে যাবে। তো এইবার কিন্তু আমাদের প্লেনটি তার নিজস্ব পজিশনে পৌঁছাচ্ছে এবং সেইখান থেকেই কিন্তু Take off করে মাত্র অল্প সময়ের মাধ্যমেই কিন্তু আমরা পৌঁছে যাব গুয়াহাটি। তো এরপরে আমরা আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে গুয়াহাটির ব্যাপারে, তো তার জন্য কিন্তু তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি ফলো রেখো, তোমরা আরও নতুন নতুন ভিডিও পাবে। এবং যারা যারা গুয়াহাটি ট্যুর করেছো তারা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানিও যে গুয়াহাটির মধ্যে সাইট সিনিংগুলো আমরা কী কী ভিউ পয়েন্টগুলি দেখতে পারি, এছাড়াও আশেপাশে ঘোরার জায়গাগুলি কী কী আছে। এখন যেহেতু বর্ষাকাল, তো সেই কারণে বৃষ্টিটা তো খুবই ভালো হচ্ছে, তো সেই কারণে বাচ্চা নিয়ে যাব, তোমরা তো বুঝতেই পারছো, টুকুনও রয়েছে, বাবা মা রয়েছে, দিদা আছে, মামা মামি আছে, লাড্ডু আছে। তো সেই কারণে আমরা কিন্তু সবাই মিলে যেহেতু ঘুরতে যাব, তো আমরা কীরম জায়গা ঘুরতে গেলে ভালো হবে এবং এখানে কি কি জায়গা ঘুরতে গেলে বেশি, যেমন এখানে মা কামাখ্যার মন্দির আছে, মন্দিরটি কিন্তু খুবই জাগ্রত মন্দির। এছাড়াও কিন্তু তোমরা আমাকে একটু সাইট সিনিংগুলো একটু জানিও যে এখানে আর কি কি সাইট সিনিং আছে যেগুলো বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে, বড়দের তো স্বাভাবিক এক্সাইটমেন্ট থাকে। এছাড়াও ইচ্ছা আছে এখানে আমরা জুটা ভিজিট করব, তো দেখা যাক আমরা কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি। এবং যারা যারা এই আসাম গুয়াহাটি সাইডে ঘুরতে এসছো বা থাকো, তোমরা কিন্তু একটু অবশ্যই কমেন্টস করে জানিও যে আমরা আর কি কি সাইট সিনিং করতে পারি। আর এছাড়াও তো আমি যেখানে যেখানে যাব তোমাদের সাথে তো সেগুলো শেয়ার করবই, এবং আমরা এরপরে কোথায় যাব সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, নেক্সট ভিডিওয়ে আমি সেগুলো শেয়ার করব। তো একটা কথা বলে রাখি, ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু আমার মামার বাড়িতে এসেছি, আমার মামা আসামে থাকে, তো আমরা এইখানে এখন মামার বাড়িতে এসেছি, তো তারও কিছু মুহূর্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নেব। এবং আমরা বারবারই বলছি আমরা যেখানে যাচ্ছি কি কি করছি না করছি সেই মুহূর্তগুলো শেয়ার করব, তার জন্য কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটি ফলো করে রেখো। তো তোমরাও কিন্তু জানিও যে বাচ্চাদের ভালো লাগার জায়গার মধ্যে আসামে কি কি জায়গা রয়েছে, কারণ যেহেতু সাথে দুটো বাচ্চা রয়েছে তো ওদেরও তো ভালো লাগাটা ভীষণ প্রয়োজন। মা কামাখ্যাকে দর্শন করার ভীষণ ইচ্ছা আছে, এবার দেখা যাক আমরা কবে দর্শন করতে পারি, এটা সত্যিই ভীষণ ইচ্ছা। তো সময়টার কথা ভেবেই তো অনেকের কাছেই শুনছি বারো পনেরো ঘন্টা লাগে। তো যারা যারা কামাখ্যা মাকে দর্শন করে গেছো তারা একটু কমেন্টসে প্লিজ জানিও যে কোন টাইমটায় গেলে একটু ফাঁকায় আমরা দর্শন করতে পারবো বা একটু অল্প সময় দর্শন করতে পারবো। আর এইদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ফ্লাইটটা Take off করে ফেলেছি এবং flight থেকে একদম শূন্য থেকে একদম নিচটা কীরকম লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার তো ভীষণ ভালো লাগছিলো, আমি ভীষণ এক্সাইটেড হয়ে যাচ্ছিলাম যে কি সুন্দর বাড়িঘরগুলো একদম ছোট্ট ছোট্ট পুতুলের ঘরের মতো লাগছে, যেটা সত্যি একদম মন ছুঁয়ে যাচ্ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে flight journey. তো যারা যারা flight journey করেছো তোমাদের এক্সপিরিয়েন্স কীরকম অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। দেখো কি সুন্দর লাগছে না, অপূর্ব লাগছে দৃশ্যটা। আমরা ছোটোবেলা থেকেই কিন্তু যখনই এটা ছোটোবেলা থেকেই আমরা নিজেরাও করি, এমনকি আমাদের বাড়ির বাচ্চাদেরকেও করে, যে যখনই কোনো প্লেন যায়, যেমন কি টুকুনও এই জিনিসটা ভীষণভাবে করে, যখনই কোনো প্লেন যায় টুকুন কিন্তু আগে দৌড়ে দৌড়ে বারান্দায় বা ছাদে চলে যায়, গিয়ে দেখায় মা দেখো প্লেন যাচ্ছে, মা দেখো প্লেন যাচ্ছে, ও দেখায়। ছোটোবেলায় আমরাও করতাম, এখনও পর্যন্ত কিন্তু টুকুনকে দেখাই, টুকুন দেখো পাপা প্লেন যাচ্ছে। তো আজকে সেই প্লেনটা যখন আমরা নিচ থেকে ওপরে দেখি তার এক্সপিরিয়েন্সটা যেমন একটা আলাদা, সেই প্লেনের ভেতর থেকে বাইরের এক্সপিরিয়েন্সটা কিন্তু টোটালি আলাদা। তো ভীষণ এক্সাইটেড, কারণ যখনই প্লেন যায় তখনই দেখে খুব ভালো লাগে যে কি সুন্দর ওনারা সব কিছু দেখতে দেখতে যান, কি ভালো লাগে। তো আজকে সেই মুহূর্তটা আমিও কিন্তু উপভোগ করছি। তো আমার তো ভীষণ ভালো লাগছে, সমস্ত কিছু মানে অসাধারণ, এক কথায় প্রতিটা মুহূর্ত আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। এবং 1st time flight journey এতটা সুন্দরভাবে হয়েছে যে সত্যি কথা মন ছুঁয়ে গেছে। আমার প্রতিটা এক্সপিরিয়েন্স খুব ভালো লেগেছে। তো আমি একটু ফার্স্টের দিকে টেনশন করছিলাম যে যেহেতু অতটা ভোরবেলা আমাদের বেরানো, তো টুকুন কি ফ্লাইটে গিয়ে ঘুমিয়ে পড়বে বা কিছু। দেখলাম না, টুকুন ফ্লাইটে ঘুমায়নি, টুকুন কিন্তু যথেষ্ট কিন্তু নিজে নিয়ে মানে নিজে খেলনা নিয়ে ব্যস্ত ছিল। এবং আমি একটু ভয়ই পাচ্ছিলাম যে যদি না ঘুমিয়ে যায় তাহলে হয়তো কান্নাকাটি করতে পারে বা হয়তো বলতে পারে যে যেরকম আমরা নর্মালি ও কোথাও ঘুরতে গেলে কী করে, গাড়ির মধ্যে থাকলে গাড়ির এপার থেকে ওপার, ওপার থেকে এপার এরকম কন্টিনিউ করে। তো আমার এটা নিয়ে ভীষণ ভয় ছিল যে ও ওরম সিট বেল্ট না খুলে ঘুরতে চায় ভেতরটায়, তো এগুলো নিয়ে আমি একটু ভীষণ টেনশানে ছিলাম। কিন্তু একদমই টুকুন সেটা করেনি, সেটা টাচউড খুব ভালো কথা। আমি ভীষণ টেনশান করছিলাম যে এরম যদি করে সেই মুহূর্তে আমি কি করব বা না করব। এখন তোমরা অনেকেই বলবে দেখো তোমরা এতজন মিলে গেছো, শুধু তুমি আর দাদাভাই তো টুকুনকে নিয়ে ঘুরতে যাওনি, তোমার বাবা মাও আছে, দিদাও আছে, মামাও আছে, তাহলেও তুমি কেন এত টেনশন করছো? এবার দেখো বাচ্চা মানুষ তো যখন যেটা বায়না করে তখন কিন্তু বোঝানোটা ভীষণ মুশকিল হয়ে যায়। আর যেহেতু কিন্তু ফ্লাইটে কিন্তু একদমই ফোন ফ্লাইট মোডে থাকে, তো সেই কারণের জন্য ফোন দিয়ে ভোলানোটা কিন্তু একদমই সম্ভব নয়। তো ওর খেলনা ফোনটা নিয়েও ভীষণ ব্যস্ত ছিল, কিছুক্ষণ খেললো। এছাড়াও ফ্লাইটের এদিকে ওদিকে সেই দিকে দেখছে, কারণ ও বাইরের তো ভিউটা তো কিছুই দেখতে দেখতে পাচ্ছে না। তো এবার আমরা বাসে উঠে গেছি এবং বাস থেকেই কিন্তু এই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
তো ওই গুয়াহাটি এয়ারপোর্টের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমরা বাসে করে যাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নিও। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।